নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি রূপচাঁদ মাছের আলু দিয়ে ঝাল। তো তার জন্যে প্রথমে রূপচাঁদ মাছের নুন, হলুদ, লঙ্কা ভালো করে মেখে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এদিকে আমি কড়াই একটা বসিয়ে দিয়েছিলাম কড়াই উনুনে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তারপর এক একে মাছগুলো ভালো করে উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে দুপিটি উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে মাছগুলো ভাজা আমার কমপ্লিট, নামিয়ে নিচ্ছি। দেখুন, মাছগুলো একেবারে লাল করে ভেজেছি। ওই তেলেই ফোড়নে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা একটু লাল হয়ে এলেই ওতেই দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষেই ওর মধ্যেই দিয়ে দেবো আদা আর জিরের পেস্ট। এই দেখুন, আদা আর জিরের পেস্ট একটু বেশিই দিলাম। ওইগুলো দিয়ে বেশ করে কষিয়েই হালকা করে জল দিয়েই কষাবো, না হলে ধরে যাবে, গুঁড়ো মশলা দিতে পারবো না আর। অল্প করে জল দিয়েই এবার কষিয়ে নিচ্ছি, না হলে লেগে যাবে। এই দেখুন, মশলা ধোয়া জল দিলাম, না হলে এটা ধরে যাবে। একটু জলটা শুকিয়ে আসতেই ওর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু মশলা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই ওর মধ্যেই কেটে রাখা লম্বা লম্বা করে আলু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলুটা আগে থেকে ভাজিনি, তার জন্যে এবার এই আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ অনেকটাই সময় নিয়ে কষিয়ে নেব, নাহলে আলুটা খেতে ভালো লাগবে না। একটু বেশ কিছুক্ষণ ধরেই কষিয়ে নিচ্ছি। নিয়ে একটু গরম জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল দিলে তবে এই মাছের ঝালের টেস্টটা বাড়বে।
বেশ কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যেই দিয়ে দিলাম গরম জলটা।
একটু ঢুকলে তো হতো।
এবার ঝোলটা একটু ফুটে এলেই ওর মধ্যেই দেবো কুচনো টমেটো। আপনারা কষার সময় দিতে পারেন, কিন্তু আমি এই সময় দিচ্ছি, দিলে আলুটার সঙ্গে একেবারে টমেটোটা ঘেঁটে যাবে না, এই জন্য একটু পরেই দিলাম। নাহলে টমেটোটা ঘেঁটে গেলে একসঙ্গে মিশে যেত টমেটোটা, কিন্তু মেশাবো না বলে এই জন্যে পরে দিলাম, যাতে একটু শক্ত শক্ত থাকে। বেশ ঝোলটা ফুটে এলো, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রূপচাঁদ মাছের আলু দিয়ে ঝাল। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে খুব ভালো। এর মধ্যেই আপনারা নুনটা টেস্ট করে নিতে পারেন। আমার সব ঠিকঠাক আছে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। দেখুন, আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।